যে manna একটা সময় এসে তার একটা নিজস্ব স্টাইল তৈরি করেছে। যতক্ষণ পর্যন্ত নিজস্ব স্টাইল তৈরি না করতে পারবে, নিজের নতুনত্ব কিছু না দেখাতে পারবে, ততক্ষণ পর্যন্ত সুপারস্টার হওয়া যাবে। কারণ তারা তাদের জায়গা, তাদের স্টাইল দিয়ে যে জায়গায় গেছে সেই জায়গায় অন্যরা যেতে পারবে।
আ আ উনার মৃত্যু নিয়ে খানিকটা রহস্য আছে। আপ আপনার কি মনে হয় যে সেই রহস্যটা কি আসলেই আ বড় কোনো কিছু নাকি স্বাভাবিক মৃত্যুই ছিল?
এটা আমি বলতে পারবো না, কারণ হলো গিয়ে যে এটা আমাদের ভাবি মান্নার ওয়াইফ, উনি যেহেতু বলেছেন, যেহেতু তার সঙ্গে উনি সর্বক্ষণ থাকেন, দেখেছেন, অসুস্থতাটাও দেখেছেন, হাসপাতালে যাওয়াটাও দেখেছেন, আমরা তো আর যাইনি, আমরা তো বলতে পারবো না এই ব্যাপার। প্রথমে মান্নার জন্য আমি সহ আপনারাও দোয়া করবেন। আমি দোয়া করছি যেন সৃষ্টিকর্তা তাকে মাফ করেন, তাকে জান্নাত দান করেন, এবং তার ভক্তরা যারা আছে তাদের কাছে অনুরোধ করছি যে manna সাহেবের জন্য আপনারা দোয়া করবেন, কারণ যিনি চলে গেছেন তিনি তো আর আসবেন না, এবং তার নিজের দোয়া আর নিজে করতেও পারবেন না। এখন আমরা যারা যারা বেঁচে আছি তারাই তার জন্য দোয়াটুকু করব, যেন তাকে সৃষ্টিকর্তা মাফ করে দেন, যেন তাকে বেহেশত নসিব করেন। manna প্রথম দিকে এসে অনেক কষ্ট করেছে, এবং অনেক কষ্ট করেই একটা পর্যায়ে এসে সে নিজে বুঝতে পেরেছে যে তাকে কি করা উচিত, এবং যখন এটা বুঝতে পেরেছে তখন আপনারা দেখেন যে আগের ছবি এবং মান্নার পরবর্তী ছবিগুলো আপনারা বিশ্লেষণ করলে বুঝতে পারবেন যে manna একটা সময় এসে তার একটা নিজস্ব স্টাইল তৈরি করেছে। কিন্তু তার ডায়লগ বলেন, তার উচ্চারণ বলেন, তার অভিনয় বলেন, এটি একটা আলাদা একটা ফ্লেভার দেওয়ার চেষ্টা করেছে কিন্তু, এবং সেই ফ্লেভারটা মানুষের কাছে ভালো লেগেছে, এবং মানুষের কাছে ভালো লেগেছে বলেই কিন্তু পরবর্তী সময়ে সে সুপারস্টার হতে পেরেছে। তো মান্নার যেরকমভাবে নিজে অবজারভেশন করেছে যে তার কি করা উচিত, কী ধরনের স্টাইল করা উচিত, এরকম প্রত্যেকটা নতুন শিল্পী যারা আছে তাদেরও উচিত যে এরকমভাবে তাদের নিজস্ব স্টাইল তৈরি করা। যতক্ষণ পর্যন্ত নিজস্ব স্টাইল তৈরি না করতে পারবে, নিজের নতুনত্ব কিছু না দেখাতে পারবে, ততক্ষণ পর্যন্ত সুপারস্টার হওয়া যাবে না। এটা হলো বড় কথা। কেউ যদি মনে করে যে আমি রাজ্জাক হতে চাই, রাজ্জাক কেউ হতে পারবে না, কারণ রাজ্জাক সাহেবের যে স্টাইল, তিনি যে জায়গায় চলে গেছেন সেই জায়গায় কেউ যেতে পারবে না। কেউ যদি মনে করে আমি ফারুক হতে চাই, কেউ যদি মনে করে আমি ওয়াসিম হতে চাই, আমি জাফর ইকবাল হতে চাই, আমি আলমগীর হতে চাই, আমি ilias kanchan হতে চাই, হবে না।
কারণ তারা তাদের জায়গা, তাদের স্টাইল দিয়ে যে জায়গায় গেছে সেই জায়গায় অন্যরা যেতে পারবে না। তো তাকে এই জায়গা থেকে বেরিয়ে নতুন স্টাইলে তাকে যেতে হবে, যেটা manna করেছে।
কাঞ্চন ভাই, আমরা দেখেছি যে আপনাদের পরে manna যখন আসলেন, উনি হচ্ছে যে একাই কিন্তু অনেকগুলো ছবি করেছেন এবং ওনার যাওয়ার পরে কিন্তু আমরা দেখেছি যে চলচ্চিত্রের আস্তে আস্তে যেই সংকটটা তৈরি হয় সেটা থেকে কিন্তু এখন উত্তরণ করা যায়নি। এর থেকে কি মনে হয় একজন নায়ক কি একটি ইন্ডাস্ট্রিকে টেনে নিয়ে যেতে পারে অনেক দূর?
অবশ্যই, কারণ হলো গিয়ে যে একটা নায়ক যদি মানুষের খুব পছন্দনীয় হয় তখন তাকে দিয়ে ছবিগুলো যেটি বানানো হয় সে ছবিগুলো মানে সুপারহিট হয়, এবং সুপারহিট যখন হয় তখন আরও ছবি তৈরি হয় এবং আপনার গিয়ে টাকার ফ্লোটা, প্রযোজকের টাকার লগ্নিটা এখানে বাড়ে, স্বাভাবিকভাবে ইন্ডাস্ট্রি তখন ভালো থাকে।
ওনার মৃত্যু নিয়ে খানিকটা রহস্য আছে, আপনার কি মনে হয় যে সেই রহস্যটা কি আসলেই বড় কোনো কিছু নাকি স্বাভাবিক মৃত্যুই ছিল?
এটা আমি বলতে পারবো না, কারণ হলো গিয়ে যে এটা আমাদের ভাবি মান্নার ওয়াইফ, উনি যেহেতু বলেছেন, যেহেতু তার সঙ্গে উনি সর্বক্ষণ থাকেন, দেখেছেন, অসুস্থতাটাও দেখেছেন, হাসপাতালে যাওয়াটাও দেখেছেন, আমরা তো আর যাইনি, আমরা তো বলতে পারবো না এই ব্যাপার। আমার ভাবি সেটা মানে প্রপারলি বলতে পারবেন এবং উনি নিশ্চয়ই বলছেন এটি।
আ- আপনার সাথে manna ভাইয়ের কোনো স্মৃতি একসাথে কাজ করার ক্ষেত্রে বা কোনো ব্যক্তিগত সম্পর্কে কোনো কিছু মনে পড়ছে কিনা এই মুহূর্তে?
স্মৃতি মানে কি, ও তো আমার নিজের প্রোডাকশনের ছবিতেও কিন্তু কাজ করেছে। মানে আমার একটা সুপার ডুপার হিট ছবি, সেটা হলো বাদশা ভাই। বাদশা ভাই ছবিতেও কিন্তু manna কাজ করেছে। মান্নার সঙ্গে আমার প্রচুর ছবিতে আমরা কাজ করেছি। আমার আরেকটা সুপার ডুপার হিট ছবি হলো সিপাহী, যেটা হলো আমাদের কাজী হায়াত ভাইয়ের ছবি। কাজী হায়াত ভাইয়েরও এই ছবিটা মানে এতটাই মানে পপুলার হয়েছে যে এখন মানে আমাদের স্বাধীনতা দিবস, আমাদের বিজয় দিবস, এগুলোতে কিন্তু আপনি দেখবেন যে টেলিভিশনগুলোতে এই ছবিটাকে দেখানো হয় এবং এই ছবিটা যখন মুক্তিযোদ্ধারা যখন দেখে তখন কিন্তু কাঁদে। তো স্বাভাবিকভাবেই আমরা মানে শুধু যে আমি বলবো যে আমি ভালো করেছি ও ভালো করে নাই তা না, আমরা দুইজনেই ভালো করেছি এবং এর সঙ্গে যারা আরও যারা ছিল তারাও খুব ভালো অভিনয় করেছে। একটা ছবি কিন্তু সকলের মানে যখন ভালো করে, ডিরেক্টর থেকে শুরু করে ক্যামেরাম্যান, আর্টিস্ট সকলেই যখন ভালো করে তখনই কিন্তু একটা ছবি মানে আপনার গিয়ে সফল হয়, তাছাড়া কিন্তু সফল হয় না। কিন্তু আমি এটা হলো গিয়ে যে আপনার গিয়া ভাষা, মানুষ মনে করে দেশ স্বাধীন হয়ে গেছে, আমরা বাংলা ভাষায় কথা বলি, এবং আপনার দেখবেন যে আদালতের নির্দেশনা, তারপরে সরকারি নির্দেশনা, বহু নির্দেশনা কিন্তু দেওয়া হয়েছে যে আমাদের ভাষাকে যেন সেভাবে যেন ব্যবহার করা। আমাদের ভাষা জাতিসংঘেও কিন্তু এই মানে এটা ভাষা হিসাবে স্বীকৃতি দেওয়ার হয়েছে। তো সেই জায়গায় আমরা মানে আমাদের দেশবাসী মনে করে যে এটা একটা মানে সাকসেসফুল জায়গায় আছে। কিন্তু তারপরে আমি বলবো যে আসলে কিন্তু আমরা এখনও পর্যন্ত কিন্তু আমাদের মাতৃভাষাকে সকল জায়গায় কিন্তু সেভাবে কিন্তু আমাদের রাষ্ট্রীয়ভাবে কিন্তু সেভাবে কিন্তু ব্যবহার করতে পারছে না। কিন্তু আপনারা জানেন যে আদালতের রায়ের ব্যাপারেও কিন্তু বলা হয়েছে যে যেন সে রায়গুলো যেন বাংলায় যেন ই করা হয়, এখনও বোধহয় পরিপূর্ণভাবে সেটি কিন্তু হয়নি কিন্তু। তো সেই মানে জিনিসগুলো বাকি রয়ে গেছে। প্লাস কিন্তু আমি গত পরশুদিন একটা কাজ করেছি, সেখানে ভাষার বিষয়টাই ছিল যে আমরা এই যে মনে করেন আমরা আমাদের বাংলা ভাষার মধ্যে আমরা চাচা বলি, ফুপা বলি, খালু বলি, তারপরে আপনার মামা বলি, কিন্তু এই সমস্ত কিছু কিন্তু ইংরেজিতে হলো গিয়ে আঙ্কেল। কিন্তু এই আঙ্কেল দিয়ে কি আসলে আমাদের ফুপু যে ফুপা যে সেটাকে আমরা বোঝাতে পারি? আমরা আমাদের চাচা যে তা কাকে আমরা বোঝাতে পারি? আমাদের জ্যাঠা, চাচার মধ্যেও ভাগ আছে, জ্যাঠা, সেটাকে আমরা বোঝাতে পারি? তো এই জিনিসগুলো আসলে এগুলো নিয়ে ছবি বানানো যেতে পারে, চলচ্চিত্র হতে পারে, কিন্তু অনেক সময় এগুলো অনেকে মনে করে যে হয়তো ব্যবসা সফল হবে না। আর শুধু এইটুকু দিলেই তো হবে না, এর সঙ্গে রাজনীতিক কিছু জিনিসও জোড়ায় দিতে হবে। একটা ছবি বানাতে গেলে শুধু ভাষার এটুকু দিলেই তো হবে না, এর সঙ্গে রাজনৈতিক বিষয়গুলো টেনে আনতে হয়। তো রাজনৈতিক বিষয়গুলো আসলে এখন মানে মানে যখন মানে করতে যায় তো সেইভাবে আসলে পরিচালকরা প্রযোজকরা স্বাচ্ছন্দ্য বোধ করছে না কিন্তু। মানে সেন্সার থেকে শুরু করে আপনার অন্যান্য জায়গাগুলোর মধ্যে তারা বাধাগ্রস্ত হয়। তো এই বাধাগ্রস্ত হওয়ার জন্য আসলে এই মানে আমাদের প্রবলেমটা হচ্ছে আর কি।
ভবিষ্যতে বায়ান্ন নিয়ে কোনো sinema করার কোনো পরিকল্পনা রয়েছে কিনা ভাষা আন্দোলন নিয়ে?
ভাষা আন্দোলন নিয়ে আমি এখনো পর্যন্ত কোনো পরিকল্পনা আমি করি নাই। তবে আমার রাজনৈতিক পটভূমির উপরে আমার চলচ্চিত্র নির্মাণের আমি চিন্তা ভাবনা করছি। আমি কয়েকজনের সঙ্গে কথা বলছি। আমাদের এখন এখানে সত্যি কথা বলতে যে অনেক কিছুরই কিন্তু আপনার অভাব আছে। সবচেয়ে বড় অভাব আমি যেটা ফিল করছি সেটি হলো গিয়ে যে আপনার স্ক্রিপ্ট, যেটার উপরে ভিত্তি করে যে একটা চলচ্চিত্র নির্মাণ করব, সেই স্ক্রিপ্ট রাইটারের আমাদের খুবই মানে এখন অভাব। কিন্তু আপনি আগে দেখেন শামসুর রহমান থেকে শুরু করে যারা যারা স্ক্রিপ্ট লিখতো, আপনারা খালি একবার চোখ বোলায় দেখেন আপনারা যে কারা কারা স্ক্রিপ্ট লিখতো, মানে এই লোকগুলি কিন্তু এখন নাই, কিন্তু সবাই মরে গেছে। কিন্তু মরে যাওয়ার পর যে অন্যরা এই জায়গাগুলো যে দখল করবে আসবে সেরকমভাবে কিন্তু আসে নাই কিন্তু। যার জন্য আর একটা সময় আপনারা দেখেছেন যে আমরা আমাদের এখানে ওই মানে কপি করার একটা টেন্ডেন্সি ছিল। তো কপি যখন শুরু হয়েছে তখন কিন্তু মেধাটা কমে গেছে, কারণ নিজে চিন্তা করে যে লিখবে, নিজে একটা সাবজেক্ট বের করবে যে লিখবে, সেই জিনিসটা আসলে মানে একটা একটা বাধাগ্রস্ত হয়েছে। তো সব কিছু মিলিয়ে এখন আমার কাছে সবচেয়ে বেশি মনে হচ্ছে যে আপনার স্ক্রিপ্ট, sinema হল, এইগুলোই হলো গিয়ে এখন সবচেয়ে বেশি সিনেমার জন্য মানে বাধা, আমি যেটা মনে করি।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।